আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। Engineers, signals, EME, HC, RB, NFC ও জিএজি করে অফিসার পদে যোগ দিন। 60তম BMA special engineer signal MA, 53তম RBS, 37তম JAG course. এবার এখানে 1 জানুয়ারি 2025 তারিখের মধ্যে 28 বছর প্রধান নয়। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ প্রার্থীগণ বিভিন্ন সময়ে আবেদন করতে পারবেন। কথায় স্নাতক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। উচ্চতা 1.63 মিটার, 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। ওজন 57 কেজি, মহিলাদের ক্ষেত্রে 49 কেজি। বুক স্বাভাবিক 0.76 মিটার 3 ইঞ্চি, প্রসারণ 0.81 32 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা বললাম। আর মানে এসএসসি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মানে এসএসসি ও এইচএসসি উভয় 4.50 পেতে হবে দুইটায়। সিগন্যাল করে যদি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি এইচএসসি 4.50 পেলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে electrical and mechanical EMA core SSC O HSC পরীক্ষা 4.50 জিপিএ। ইংরেজি মাধ্যমে লেভেল বিষয়ে ছয়টিতে দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড পেতে হবে। army এডুকেশন কোর এসি পুরুষ ও মহিলা শিক্ষাগত যোগ্যতা same. Demand veterinarian funds corps RNFC এটা তো শিক্ষাগত এসএসসি ও এইচএসসিতে 4 পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। বিএসসি ভেট অ্যান্ড ওইটাই যেটা বললাম। জাজ কোর্ট জেনারেল জেএজি পুরুষ এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ 4 পয়েন্ট পেতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের ছটি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং ও এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটি সি গ্রেড ও একটিতে ডি গ্রেড পেলে আপনারা আবেদন করতে পারবেন। এলএলবি কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে এবং 4-এর মধ্যে। পুরুষ 1 জানুয়ারি 2025 তারিখে তাদের 26-এর উপরে হবে সে সকল প্রার্থী আবেদন করতে পারবেন। বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। বিবাহিত পুরুষ আবেদন করতে পারেন। জাতীয় জন্মসূত্রে বাংলাদেশ নাগরিক।
আবেদন করার পদ্ধতি 5 জুলাই 2024 তারিখে 24 তারিখে 10 আগস্ট 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। https join army bd dot ওয়েবসাইটে প্রবেশ করা হবে। প্রবেশ করে হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। আপনাদের খরচ হবে 1000 টাকা। এখানে বলছে বিকাশ, ভিসা, মাস্টার কার্ড, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে 1000 টাকা আবেদন ফি, 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বা আধার আবার সর্বমোট 2000 টাকা খরচ হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইট বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি জমা দিতে হবে। এখানে সমস্যা হলে এখানে আবেদন যোগাযোগ করতে পারেন joinarmy@gmail.com। আপনাদের এখানে লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে 100 নম্বর আগামী 16 আগস্ট 2024 তারিখ সকাল 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রফিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এবং লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর 2024 প্রথম সপ্তাহে ওয়েবসাইট ও SMS টেলিফোনের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা 22 সেপ্টেম্বর 2024 হতে 3 অক্টোবর এর মধ্যে সদর দপ্তর 86 স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেড ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট ও মূল কপি কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবে। আইএসবি হবে, চূড়ান্ত হবে প্রশিক্ষণ, এটা বিএমএ প্রশিক্ষণ, এটাতে এসবি ডাক্তার পরীক্ষা যোগ্য এবং সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর বিএমএ তে 1 বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তারপর বেতন ভাতা পাবেন। এখানে বলছে যে সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রমে অনুযায়ী অফিসার ক্যাডেট ট্রেনিং অফিসারগণ ও বেতন ভাতা পাবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব উচ্চতর শিক্ষা ও বিদেশে যেতে পারবেন, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন এগুলো রয়েছে। তবে আবেদনের শেষ 10 আগস্ট 2024। ভিউয়ার্স, অনেকেই ভিডিও দেখেন, ভিডিও দেখে চলে যান। ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটি bdjobcircular, এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরির ভিডিও দিই, তাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।